আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে সূর্য কি অবস্থা সৃষ্টি হয়েছে। আপনারা লাইভটি শেয়ার করুন এবং আপনারা পারলে বাইরে বের হয়ে দেখুন আকাশের অবস্থা। বাংলাদেশে বিশাল বলয় সৃষ্টি হয়েছে, অসংখ্য মানুষ তাকায় রয়েছে সূর্যের দিকে। সূর্য দেখছেন কি হয়েছে? সূর্য দেখছেন? আমার দেখো তো কি হয়েছে, সূর্য দেখছো? হ্যাঁ,
এই জায়গায় একজন ছবি তুলে পাঠাইছে।
আল্লাহ আমাদের সবাইকে সকল গুনাহ কাছ থেকে হেফাজত করুক, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক।
ফোনটা বোঝা যাইতেছে?
হ্যাঁ, কি লাইভ দিছি আমি? ওই যে ইয়ার না যাও তো ছবিটা তুলে দিয়ে আসো। কি ছবি দিছে?
এই যে
হ্যাঁ,
স্যামসাং আলট্রাতে তুলছে তো একদম স্পষ্ট উঠছে।
স্যামসাং।
মানে ক্যামেরা ভালো ক্যামেরাতে তুলছে, এই জন্য দেখো না কিরকম হয়েছে, মনে হয় মহাকাশ থেকে তুলছে।
তোমার মামি আমাকে কইলো যে বাইরে।
আমি তো মনে করছি যে সূর্য ইয়ে উঠছে দেখে এরকম ছবি হয়েছে, পরে দেখি।
আসলাম স্যার, ভালো আছি স্যার। আমরা একটা বয়স্ক চাচার কাছ থেকে শুনবো চাচা কখনো এরকম দেখছে কিনা। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার একটা ভিডিও নিব, যদি কিছু বলেন। আকাশে সূর্যটা দেখছেন কি হয়েছে? সূর্য দেখছেন আজকে? আইসে দেখেন, সূর্যটার দিক তাকায় দেখেন।
হ্যাঁ
যে আপনি দেখেন আকাশে দেখেন সূর্য কি অবস্থা। এইদিকে আসেন, এইদিকে আসলে ভালো দেখতে পারবেন। দেখছেন আপনার বয়সে এরকম দেখছিলেন?
হ্যাঁ।
আপনি বয়সে দেখছেন
আপনার বয়সে এরকম কোনোদিন দেখছিলেন?
এই জিনিসটা? আপনার ঘরে বয়সে দেখছিলেন এরকম সূর্য এরকম হয়,
দেখছিলাম মনে হয়।
হ্যাঁ, এরকম হয়েছিল কি?
এরকম হয়েছিল?
আগে মুরব্বীরা কয় না যে ইয়া ওই যে চান গ্রহণ লাগে বেলা গ্রহণ লাগে, এটা একটা, এটা আল্লাহ ভালো জানে
চান গ্রহণ লাগায়, তো এটা গরম না তো?
আপনার বয়সে এই অবস্থায় দেখছিলেন কিনা?
না। ইয়ে চানের ইয়া দেখি
চাঁদের দেখছেন কিন্তু সূর্যের দেখছেন?
চান গ্রহণ দেখছে না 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 না, এরকম আমরা দেখি নাই, আমরা এরকম দেখি নাই, এরকম দেখি নাই।
আপনি দেখছিলেন? আমরা ছোট মানুষ, আমরা তো নাও দেখি, আপনার যেহেতু বয়স বেশি। হ্যাঁ, মুরব্বী এখনো মনে করতে পারতেছেন না?
আমরা দেখছি চান গ্রহণ লাগে সেটা, কিন্তু এটা তো চান গ্রহণ না তো,
চান গ্রহণ তো ওটা মাঝে মাঝে ইনশাল্লাহ আল্লাহ দেখায়।
না। হ্যাঁ, সূর্য চন্দ্রগ্রহণ যেটা ওটা আলাদা।
ওটা আলাদা না।
জি জি।
এই জিনিসটা এইরকম সাইজ আমরা কোনোদিন দেখি নাই।
আপনি কি দেখছিলেন এরকম সূর্য গ্রহ? আজকে প্রথম। আপনার প্রতিক্রিয়া? আল্লাহর কাছে পানাও চাওয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
লাগছেটা কি রে?
হ্যাঁ,
লাগছেটা কি?
এ লাগছে কি কেউ তো বলতে পারে না। তাহলে না ভালো আছেন?
দেখতে গেলে
হ্যাঁ, আকাশে ওই দেখেন, তাকায় দেখেন আকাশে কি হয়েছে।
আকাশ
আকাশে তাকান, ওই যে তাকায় দেখেন, আকাশে তাকায় দেখেন।
অনেক কয়জন দেখে খালি এরকম করতেছে।
দেখছিলেন এরকম কখনো? হ্যাঁ, আকাশে তাকান, এরকম সূর্যগ্রহণ বা এরকম ইয়া করা দেখছিলেন কখনো? হ্যাঁ,
রাত জন্য দেখি, কিন্তু এইরকম ভাবে ঘিরে দেখিনি, ঠিক দেখিনি ঠিক।
আপনার বয়সে দেখেন নাই?
না, এরকম দেখি। তাহলে আমি ধরে দেখি, এটা দেখি।
হ্যাঁ, রংধনু হয়েছে। রংধনু না, রংধনু সাত রঙ থাকে।
এটা ঘিরে নিয়েছে একদম চতুর্পাশে।
আরে চন্দ্র গ্রহণ হয় না, সূর্য গ্রহণ হয় না। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ
চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, কিন্তু এরকম নির্দেশনা যে আবহাওয়া অফিস থেকে।
কোনো ব্যাপার না, দেয় নেই। খালে কোন বড় ভাই
হ্যাঁ,
দেয়নি, মেলা দেখছি।
আপনি এরকম দেখছেন? অনেক বয়স্ক মানুষ করতেছে, দেখি নাই
না, উনি খেয়াল করে না, আলাদা মেলা।
এরকম হয়েছে। আমরাই তো আজকে খেয়াল করতে পারিনি।
একবার অন্ধকার হয়েছিল না একবারে?
ওটা তো অন্ধকার এক জিনিস, ওটা তো অন্ধকার এক জিনিস, ওটা সূর্যগ্রহণ।
অন্ধকারে ওটা তো সূর্যগ্রহণ,
আপনি দেখছেন?
সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ,
এটা হলো বলয় সৃষ্টি একটা।
ওই কি আছে আছে লজ্জা সৃষ্টি বুঝবো না কিছু যে যেটা পায় তাই।
আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক।
একটা নিবার তাহলে।
ও।